আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কথায় আছে গাছ লাগান পরি বেশ বাঁচান। তো চিন্তা করলাম একটি গাছ রোপণ করি। তো দেখতে পাচ্ছেন হাতের কাছে একটি লিচুর চারা রয়েছে, সেই চারাটি এখন লাগাবো। তো আমরা অনেক সময় চিন্তা করি একটি গাছ এখন লাগাবো, এই গাছ কখন না কখন বড় হয়, এই গাছের ফল কে জানি ভোগ করে, এই গাছটাকে কে না কি কে ভোগ করে। আমরা এই চিন্তা করি, অনেকেই এই চিন্তাটা করে, কিন্তু আসলে এই চিন্তাটা এই চিন্তাটা করা উচিত নয়। কারণ আপনি একটি ফলের গাছ হ্যাঁ লাগালেন, এই ফলটা হয়তো ফল আপনার আল্লাহ যদি আপনাকে রিজিকে রাখে আপনি খেতে পারলেন, হয়তোবা আপনার রিজিকে নেই খাওয়ার জন্য, কিন্তু এই যে আপনি চারাটা লাগালেন, এই চারাটা যে এই গাছের ফলটা খাবে, হ্যাঁ সদগে জারি হিসাবে আপনার আমল নামায় সেই সওয়াব চলে যাবে। তো এই চিন্তাটা করে আজকে একটি লিচুর গাছ লাগালাম। তো লিচু গাছ আমাদের আরও আছে, তো চিন্তা করলাম আরও লাগাই। আর একটা গাছ আছে বিশাল বড় হয়েছে, কিন্তু গাছটার মধ্যে লিচু লিচু হচ্ছে না, অনেক বড় হয়ে যাচ্ছে। তো আজকে এই চারাটি নিয়ে আসলাম, যার কাছ থেকে আনলাম উনি বলল যে এই চারাটা লিচুটা অত্যন্ত খুব ভালো, অত্যন্ত খুব চমৎকার খেতে। তো চিন্তা করলাম একটা নিয়ে যাই। তো এই চারাটা নিয়ে আসলাম দুইশো টাকা দিয়ে। তো ইনশাল্লাহ আল্লাহ যদি চায় গাছের মধ্যে লিচু হয়, আপনাদের সকলের দাওয়াত থাকবে লিচু খাওয়ার। আর বেশি বেশি গাছ লাগাবেন, বাড়ির আশপাশে গাছ লাগাবেন, হ্যাঁ, কারণ গাছ লাগানো ভালো, আশেপাশে গাছ থাকলে ভালো। একটা গাছ লাগালেন, হ্যাঁ, ধরেন রাস্তার সাইডে, রাস্তার কিনারে লাগালেন, অনেক রৌদ্র হলো, মানুষের যদি আইসা গাছের নিচে একটু আইসা একটু নিঃশ্বাস নেয়, এটারও কিন্তু আপনি সদগে জারি হিসাবে আপনার আমল নামায় সওয়াব যেতে থাকবে। তো আমরা সকলেই দিনের জন্য, নিজের সওয়াব অর্জনের জন্য আমরা এই গাছগুলো আমরা লাগাতে পারি। তো আমরা সকলেই চেষ্টা করব কিছু কিছু গাছ হ্যাঁ বাড়ির আশপাশে আমরা যেন লাগাতে পারি। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আপনাদের জন্য প্রত্যেক মুহূর্তে এই চ্যানেলে, এই পেজের মধ্যে ইসলামিক ভিডিও যেন আপনাদেরকে উপহার দিতে পারি, সকলেই দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।